বন্ধুরা, আমি কচুর শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এই কচুর শাকটাকে সেদ্ধ বসাবো। সেদ্ধ বসিয়ে জল ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কি করে রেসিপিটি করি। দেখো বন্ধুরা, আমি ডেচকিতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে আমি কচুর শাকগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই জলটার মধ্যে আমি সামান্য একটু লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। জলটা গরম হোক। কচুর শাকটা আমার জলটা গরম হলেই লবণ হলুদ জলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। তাহলে জলটা গরম হোক। জলটা আমার উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে কচুর শাকগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি কচুর শাকগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম বন্ধুরা, সেদ্ধ হোক। আমার কচুর শাকটা সেদ্ধ হচ্ছে, দেখো ফুটছে টকবক করে। কচুর শাকটা একটু সেদ্ধ হবে বন্ধুরা। আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এই জালি গামলাটার মধ্যে কচুর শাক সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিলাম। বন্ধুরা, আমার কচুর শাকে জল ঝরানো হয়ে গেছে। আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানে আমার ইলিশ মাছের মাথা আর একটু তেল আছে, এটা আমি ভেজে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই বন্ধুরা। আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে নিই। মাছটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব।
এবার আমি নামিয়ে নিই বন্ধুরা। বন্ধুরা, এই তেলের মধ্যেই আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই পর্যায়ে একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এই পর্যায়ে আমি সামান্য লবণ দেবো, কারণ কচুর শাক আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলা দেব। টমেটোটা, কাঁচা লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সবই আমার ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মশলা দেব। দেখো বন্ধুরা, আমি আদা জিরে বাটা দিয়ে দিলাম দু চামচ, একটু হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি কষিয়ে নেব।
আমি সামান্য একটু জল দেব। আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি বন্ধুরা, মিষ্টি তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল বের হলে কচুর শাকগুলো সেদ্ধ করা আছে ওগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার মশলা থেকে দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি কচু শাক সেদ্ধ করা কচুর শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, শাকগুলো দিয়ে দিয়েছি। শাকগুলো এবার কষাবো মশলার সঙ্গে। আমি জল টল আর কিছুই দেবো না বন্ধুরা, আমি কষিয়ে নিই। বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে দেব, শাকটা ভালো করে মজে যাক। বন্ধুরা, এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমি অল্প শাক একটা মাছের মাথা দিয়ে করছি। মাছের মাথার সঙ্গে সেদ্ধ হোক।
হোক বন্ধুরা, হতে থাক, তারপরে ফিরে আসছি। আর বন্ধুরা, তোমাদের একটাই কথা বলবো, ছোট্ট একটা রেসিপি দিলাম, একটু ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, একটু লাইক দিও। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় বন্ধুরা, তোমরা তো সবাই জানো, তোমরা সবাই কষ্ট করো। ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে ভিডিও করে আর কি লাভ বলো। তাই বন্ধুরা একটু ভিডিওটা কষ্ট করে দেখে নিও, একটা ছোট্ট ভিডিও দিলাম, পাশে থেকো, সঙ্গে থেকো, আমিও সবার সঙ্গে এবং পাশে আছি। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটায় ঢুকে আমার ভিডিওগুলো দেখছো কিন্তু আমার বন্ধু হয়ে আমার পাশে থাকছো না বন্ধুরা, আমার পাশে থেকে যেও। আর আমার চ্যানেলটাকে Subscribe করে দিয়ে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও। আমি একটু শুকনো শুকনো করব বন্ধুরা, একটু শুকনো শুকনো হোক। জানোই তো কচুর শাকে জলটা একটু বেশি থাকে, ঝরিয়ে নিলেও শুকনো হোক, তারপরে আবার আসছি।
বন্ধুরা, কচুর শাকটা আমার হয়ে এসেছে। এবার আমি নামানোর আগে একটু জিরে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আমি ঘি দেবো না বন্ধুরা, কারণ ইলিশ মাছের মাথা দেওয়া আছে। ঘি দিলে ইলিশ মাছের গন্ধ বা টেস্টটাই চলে যাবে। নিরামিষ করলে একটু ঘি, নারকেল কোড়া দেওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর মাছটা শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা আমি নামিয়ে নিই। বন্ধুরা, আমার শাকটা শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। কচু শাকের রেসিপিটি শেষ করলাম। দেখো তোমাদের কাছে কেমন লাগলো ইলিশ মাছের মাথা দিয়ে। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো আর ভিডিওটি পুরো দেখার চেষ্টা করো বন্ধুরা। তাহলে আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগ বা রেসিপির মাধ্যমে। সবাইকে সুস্থতা জানিয়ে টাটা জানালাম।